আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সংবাদ?
আপনার কাছে আসিলাম।
আমার কাছে আসিলেন কি বিষয়?
আপনার কাছে আসিলাম, আপনার একটা সুন্দর একটা মেয়ে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার একটা ঘরে কন্যা সন্তান আছে।
আপনি কি মেয়েটা এখন বিয়ে দেবেন?
বিয়ে তো অবশ্যই দেব, ঘরের মেয়ে ও তো বিয়েই দিতে হবে। তা আপনি ঘটক না ছেলের অভিভাবক?
আমি ছেলের বাবা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বসেন বসেন, আপনি দাঁড়িয়ে কথা বলতে পারেন।
না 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 না,
না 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 ভাই বসেন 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 ভাই ভাই বসেন।
আমার
তা আপনি আমার বাড়িতে আসলেন, দাঁড়ায় কথা বললে হয়? তা আপনার ছেলে কি করে?
আমার ছেলে ঢাকায় পড়ে,
ঢাকায় পড়ে। ঢাকায় কোন কলেজে পড়ে?
আনকমন কলেজে পড়ে।
Uncommon college.
জি জি জি।
আনকমন কলেজ, তাহলে তো খুব ভালো কলেজ মনে হয়। আচ্ছা ঠিক আছে, তাতে আমার কোনো সমস্যা নেই। ছেলে যখন লেখাপড়া করে আজ বাদে কাল চাকরি হবে। আমার মেয়েটাও বিয়ে দেওয়ার দরকার। আমি একটা শিক্ষিত ছেলের সাথে মেয়েটা বিয়ে দেবো, এটা আমার ইচ্ছা। আপনি যখন ছেলের বাবা, আমার কোনো আপত্তি নেই। তা আপনি কি ছেলে নিয়ে আসবেন না আমি আগে আপনার বাড়িতে যাব দেখতে?
না, আপনি বললে আমি কাল ছেলে নিয়ে আসবো।
ও আলহামদুলিল্লাহ, আপনি ছেলে নিয়ে আসতে পারেন।
আব্বা আব্বা একটু দাঁড়াও, মাথায় চাপ পড়ে গেছে, একটু বুদ্ধির গোড়ায় ধুমা দিয়ে নি। তুমি আমার মত তাকাচ্ছ, ওই মত তাকাও।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
তা তো অবশ্যই। খোকন, এই বাইরে আয়, বাইরে আয়, মেহমান আইছে বাড়িতে।
জি বাবা।
আরে দেখ কারা আইছে, মেহমান আইছে।
বাবা মেহমান কি এরাই?
হ্যাঁ, এই লোকেরা তোর একমাত্র আদরের বোনকে দেখতে আসছে। এখন তুই এদের একটু মেহমানদারির ব্যবস্থা কর।
হুম, মেহমানদারি তো অবশ্যই করা লাগবে, এই ছেলেদের তো অবশ্যই মেহমানদারি করতে হবে।
বাবাজি, শুনলাম তো খুব বড় কলেজে পড়াশুনো করো, বড় মাপের চাকরি হবে আশা করি।
জি জি,
তো বাবা তুমি ওই কোন সাবজেক্টে যে পড়াশুনো করো এইটা তো শোনা হলো না।
আমি বাঙালি, বাংলা
বাংলা সাবজেক্টে? আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো সাবজেক্টে অনার্স করো।
তাহলে ভাই আমি তাহলে বাংলার উপরে একটা প্রশ্ন করি।
জি করেন।
সমাস কাকে বলে?
ও সমাজ, সমাজ ক্লাস ফাইভে পড়ে থুয়ে দিছি, ওসব এখন আমাকে ক্লাসে পড়ায় না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আপনার সাথে আমার আরো দুইটা কথা আছে, তাহলে একটু ওই এক পাশে যাই, দুই ভাই একবারে যে কথা বলি।
জি জি
কি মিলে গেছে তাই না?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তাহলে তুই আমার বোনের বিয়ে করবি, তুই আমার বোনের খাই দিবি,
জি জি
তুই আমার বোনের আদর যত্নে রাখবি না?
জি।
আরে কত সুন্দর আমার ভাই দেখতি, গেঞ্জিটা খুব সুন্দর। দেখি ভাই পিছন দেখি একটু।
ও ভাই, ও ভাই, ও ভাই, আমার বাড়ি ভাই, আমার লেগে গেছে ভাই।
এই এ তুই কোন কলেজে পড়িস?
ও ভাই, ও ভাই, আমি কোনো কলেজে পড়িনি ভাই।
হুম, তো মিথ্যা কথা মিথ্যা কথা বললি কেন?
ভাই ও আব্বা শিখুই দিল ভাই।
তোর আব্বা শিখাই দে।
জি জি ভাই,
ওঠ ওঠ, তোর আমি এখান থেকে যেই সুজা চলে যাবি, তোর জন্য আশেপাশে কোনোদিন আর না দেখি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে ভাই। ভাই ভাই
হ্যাঁ দাঁড়া শোন, আমার সাথে সুন্দরভাবে যাবি।
ঠিক আছে ভাই সাহেব চলে আইছে, আলাপ আলাপ আলোচনা হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ আব্বা একদম কমপ্লিট, কোনো কিছু আর বাদ নেই।
যাক,
আমি এ বিয়ে করবো না বা,
কেন?
ওরা বুঝে ফেলাইছে আমি বুয়া।
এই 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 শুনতেছেন কেন শুনতেছেন কেন? এই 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 কি করলি কি করলি? আমার মাইটা সর্বনাশ তো এভাবে কেন করলি? এরা চলে গেল কেন? তুই কি করেছিস?
এ আব্বা আমি তোমার একটা কথা বলি, ছেলে দেখলে মেয়ে বিয়ে দিতে চাবা না। হ্যাঁ তুমি মেয়ে ছেলে সম্বন্ধে কিছু জানো? হ্যাঁ জানো?
না,
ও তো গাঁজাখোর।
সে কি? আমি তো এ খবর জানিনি। তাহলে তো আমার মেয়েটাকে আমি নিজে হাতে এখনই শেষ করে ফেলছিলাম।
আব্বা তুমি আমার এই বোনটা নিয়ে এত টেনশন করো কেন? আল্লাহ কি ওর কপালে বিয়ে রাখিনি নাকি? এ তোমাদের আগের যুগের একটা মানুষের একটাই সমস্যা, তোমরা মেয়ে বাড়ি থাকলে তোমরা বোঝা মনে করো, এটা কিন্তু ঠিক না।
আরে বাবা, তুই তো বুঝিসনি, যার বাড়ি একটা মেয়ে আছে সেই বাপই জানে যে এর যন্ত্রণাটা কত। না জানি কখন কোনো বদনাম, না জানি কখন কোন সমস্যা মাথার পারে চাপে। এই জন্যই তো বিয়ে দেওয়ার জন্য আমি একটু ব্যস্ততা দেখাচ্ছিলাম, কিন্তু এত বড় একটা সর্বনাশ হয়ে যাচ্ছিল, এটা তো আমার ভুল।
শোনো বাবা, কন্যা হলো আল্লাহর রহমত, অতএব তোমার বাড়ির মেয়ে তোমার জন্য রহমত। এই মেয়ে অন্য যে বাড়ি যাবে সে বাড়ি কিন্তু রহমত হিসাবেই যাবে। অতএব তুমি আমার বোন নিয়ে কোনো দিনও টেনশন করবে না। আমার বোনের বিয়ের দায়িত্ব আজ থেকে আমার।
আলহামদুলিল্লাহ, তুই তো একটা বড় ভাইয়ের মতনই কথা বললি। আর তার থেকে বড় বিষয়, আমি তো একটা বড় ভুল করতেই যাচ্ছিলাম, না হলে আমার মেয়েটা সর্বনাশ হয়ে যেত। আপনারা আমার মতো কেউ ভুল করবেন না। যার বাড়িতে কন্যা আছে এত উতালা হয়ে যে কোনো ছেলের সাথেই বিয়ে দেবেন না। অবশ্যই জেনে বুঝে দেখে একটি ধার্মিক ছেলের সাথে অবশ্যই আপনার কন্যাটা বিয়ে দেবেন।